টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সোপায়, মিহিন সুতার পাতলা এক ফতুয়া গায়। টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সোপায়, মিহিন সুতার পাতলা এক শর্ট ফতুয়া গায়। শরীরটা সোজা তবু ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সোপায়, মিহিন সুতার পাতলা এক শর্ট ফতুয়া গায়। শরীরটা সোজা তবু ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। মুখে আছে সাত পাল্লা ময়দা পাউডার, রং মাখিয়া ঠোঁট দুইটা করছে দেখো বার। মুখে আছে সাত পাল্লা ময়দা পাউডার, রং মাখিয়া ঠোঁট দুইটা করছে দেখো বার। সোয়া হাত এক জিব্বা দিয়া রাস্তাঘাটে খায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। 9 কেজি ওজন হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার 3 স্টেপ চুল। 9 কেজি ওজন হবে কানের দুইটা দুল, মাথায় আছে বানর কালার 3 স্টেপ চুল। কন্ডিশনার মেরে সে চুল পবনে উড়ায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। ঘুমটা আছে কিনা তাহার খবর রাখে না, পুরুষকে দেখাইয়া চলে দেখেও দেখে না। ঘুমটা আছে কিনা তাহার খবর রাখে না, পুরুষকে দেখাইয়া চলে দেখেও দেখে না। মনে হয় দুনিয়াটা তার হাতের মুঠায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সুপায়, মিহিন সুতার পাতলা এক শর্ট ফতুয়া গায়। টাইট ফিটিং জিন্সের প্যান্ট পেন্সিল সুপায়, মিহিন সুতার পাতলা এক শর্ট ফতুয়া গায়। শরীরটা সোজা তবু ডান বামে বাঁকায়, দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই। দেখো নারী হেঁটে যায়, স্মার্ট মেয়ে হেঁটে যায়, দেখো নারী হেঁটে যায়, চোখে তার লজ্জা শরম নাই।